আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় জানিয়েছেন মির্জা ফখরুল। ষোলো ডিসেম্বরের প্রত্যয় থেকে জুলাই গণ অভ্যুত্থান জানিয়েছেন আসিফ নজরুল। গোলাম আজম যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায় জানিয়েছেন মির্জা আব্বাস। সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিংয়ে বাংলাদেশের বিশ্ব রেকর্ড। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা বিএনপির মনোনীত প্রার্থীর। ষোলো ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস উল্লেখ করলেন মোদি, নেই বাংলাদেশের নাম। স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় জানিয়েছেন মির্জা ফখরুল। স্বাধীনতা বিরোধীরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসের সকালে রাজধানী শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল এই মন্তব্য করেন। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিবে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, যারা স্বাধীনতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল তার আজ মাথা চাড়া দিয়ে উঠতে চায়। বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা ও অটুট রাখবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে। মির্জা ফখরুল বলেন, উনিশশো একাত্তর সালে জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে যে যুদ্ধ শুরু হয়েছিল, ষোলো ডিসেম্বর সেই যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। এজন্য এ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষোলো ডিসেম্বরের প্রত্যয় থেকে জুলাই অভ্যুত্থান জানিয়েছেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ষোলো ডিসেম্বরের প্রত্যয় ছিল দেখে আমরা ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে পুনর্নির্মাণের একটা সুযোগ করে দিতে পেরেছি। মঙ্গলবার সকালে মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদ জাতির বীর সন্তানদের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ কথা বলেন। আসিফ নজরুল বলেন, ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষের জন্য শ্রেষ্ঠতম একটা দিন। এদিনে আমরা যখন জাতীয় স্মৃতিসৌধে আসি, আমাদের যে মুক্তিযুদ্ধকামীর গৌরবগাথা, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের অবদান, আমাদের দেশ গড়ার যে প্রত্যয়, সেগুলো মনে পড়ে। তিনি বলেন, এখানে এলে ভালো লাগে। শহীদ মুক্তিযোদ্ধা যারা আছেন, আহত মুক্তিযোদ্ধা যারা আছেন, যারা ওই সময় নানা আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসায় মন সিক্ত হয়।
গোলাম আজম যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায় জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, গোলাম আজম সহ ওই সাঙ্গু পাঙ্গুরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অপমানিত করা হচ্ছে এবং বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায়। মঙ্গলবার সকালে মহান বিজয় দিবসে ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর মির্জা আব্বাস সাংবাদিকদের এ কথাগুলো বলেন। এ সময় জামায়াতের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, দলটি উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দেশের শান্তি কামনা করেনি করেনি এমনকি এখনো করে না। তারা দেশের স্বাধীনতা চায়নি, এখনো চায় না। তারা চায় দেশটা একটা বিপাকে পড়ুক, একটা খারাপ অবস্থায় চলে যাক, অশান্তিময় থাকুক। চব্বিশ ও একাত্তরকে মুখোমুখি করা হচ্ছে কিনা সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, একাত্তর ও চব্বিশ যার যার অবস্থানে স্বমহিমায় বিরাজিত। একাত্তরের সঙ্গে চব্বিশের কোনো তুলনা চলে না এবং হওয়ার কোনো সম্ভাবনাও নেই। জাতীয় পতাকা নিয়ে সর্বাধিক প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড। বাংলাদেশের স্বাধীনতায় চুয়ান্ন বছর উপলক্ষে বিজয় দিবসের অনুষ্ঠানে জাতীয় পতাকা নিয়ে সর্বাধিক প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড করেছে bangladesh. এতে চুয়ান্ন জন প্যারাট্রুপার পতাকা হাতে স্কাই ড্রাইভিং করেন। মঙ্গলবার ষোলো ডিসেম্বর বেলা বারোটার দিকে তেজগাঁও পুরাতন বিমানবন্দরে বিজয় দিবসের অনুষ্ঠানে এই প্যারাশুটিং করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। এতে উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন বাহিনী প্রধান, রাজনৈতিক নেতা, বিভিন্ন দেশের কূটনৈতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। টিম bangladesh এর চুয়ান্ন জন প্যারাট্রুপারের এই পতাকাবাহী স্কাইট প্রদর্শন বিশ্বের সর্ববৃহৎ পতাকা প্যারাশুটিং প্রদর্শনী। এটি একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। বারো হাজার উচ্চতা থেকে এই ফ্রি ফল জাম্পে অংশ নেওয়া এই চুয়ান্ন জন হলেন সেনাবাহিনীর ছেচল্লিশ, নৌবাহিনীর পাঁচ, বিমান বাহিনীর দুজন এবং bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা বিএনপির মনোনীত প্রার্থীর। নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ষোলো ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দিয়েছেন।
নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার ষোলো ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই ঘোষণা দিয়েছেন। মাসুদুজ্জামান বলেন, আপনাদের অনেকেরই মন ভেঙে যাবে, আমি আসলে নির্বাচন করব না, আমি উদ্বিগ্ন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তিনি আরও বলেন, আমাকে ক্ষমা করে দিন, একজন সমাজকর্মী হিসেবে আজীবন আপনাদের পাশে থাকব। আমি জানি কি কাজ করতে যাচ্ছি, এটা অনেকেরই কাছে তীরে এসে ফিরে যাওয়ার মতো অবস্থা। আমার কাছেও এটা মনে হচ্ছে অনেকেরই বুক ফেটে যাচ্ছে, আমার সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি আমার পরিবারকে সময় দিতে পারি না, অনেক রাত হয়ে যায়, কিন্তু নির্বাচনের কারণে আমি যেতে পারি না, আমার পরিবার চাচ্ছে না। ষোলো ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস উল্লেখ করলেন মোদি, নেই bangladesh এর নাম। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরের বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে সাবেক টুইটার একটি পোস্ট দিয়েছেন। এই দিনটিকে তিনি ভারতের ঐতিহাসিক দিবস বলে উল্লেখ করেছেন। এই পোস্টে তিনি bangladesh এর মুক্তিযুদ্ধ এবং বিজয় নিয়ে কোনো কিছু উল্লেখ করেননি। এক্সের পোস্টে মোদী লিখেছেন, বিজয় দিবসে আমরা সেই সব সাহসী বীর সেনা সদস্যদের স্মরণ করছি যাদের অদম্য সাহস এবং আত্মত্যাগের বিনিময়ে উনিশশো একাত্তর সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। মোদী লিখেছেন, তাদের দৃঢ় প্রকল্প ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে, আমাদের ইতিহাসে তৈরি করেছে এক গর্বের মুহূর্ত। এই দিনটি তাদের বীরত্বের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদের অতুলনীয় মনোবলকে স্মরণ করার দিন। নরেন্দ্র মোদী আরও লিখেছেন, তাদের ভারতীয় সেনা এই বীরত্ব গাথা আজও ভারতের প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।